অনেক দর্শক যারা কষ্ট করে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাবলু এবং চার, প্রথম চার, প্রথম চার, অসাধারণ ফার্স্ট স্লিপ অঞ্চল দিয়ে ভালোই খেলে থাকেন। টপ পজিশন তার, বোলাররা কিছুটা তাকে কাবু করার চেষ্টা করেছেন ইমন, তিনি সর্বোচ্চ উইকেট টেকারে রয়েছেন। এবং নো বল, আম্পায়ার এক হাত প্রসারিত করে জানিয়ে দিলেন সেটা নো বল, অবৈধ। আমরা যারা দেখছি অবশ্যই গ্রিন পিক গ্রিন পিক একটি সুস্বাস্থ্য সুস্বাস্থ্যকর এবং অর্গানিক ফুড ডেলিভারি দেয় তারা। আমরা তাদের সাথে থাকবো, বিভিন্ন অর্ডার করব এবং মজার মজার খাবার খাবো। Thank you green pick বিডিকে। এবং চার টোয়েন্টি মিডিয়া পার্টনার হিসেবে যারা আমাদের খেলা প্রচার করছেন, সি প্লাস আছেন, রাজধানী আছেন এবং পার্ক ভিউ স্পোর্টস আছেন। পার্ক ভিউ স্পোর্টসে লাইভ দেওয়া হচ্ছে, যারা আছেন ওভারের সমাপ্তি। এখন পর্যন্ত দলীয় স্কোর যা ছিল তা বিশ রান, কোন উইকেট না হারিয়ে। পার্ক ভিউ লায়ন তারা কিছুটা চাপে রাখার চেষ্টা করছেন পার্ক ভিউ লিজেন্ডকে। লিজেন্ড তারা তাদের নিঃসন্দেহে একটা ডাক্তার আইমন জাহাঙ্গীর সেলিম স্যার, অভিনন্দন দুজনকে এত কষ্ট করে আমাদের ম্যাচ উপভোগ করার জন্য। ইমন ভালো বল করেছেন, গুড লাইন গুড লাইন অঞ্চলে বল করেছেন, নো বল। শাকিল তিনি জানিয়ে দিলেন ডেলিভারিটা ছিল অবৈধ, যার কারণে একটা অবশ্যই এক রান তাকে শাস্তি দিতে হবে। কামাল উদ্দিন সাব্বির এবং সাইফ প্রান্তে রয়েছেন বাবলু, দুজন এখন পর্যন্ত এই টুর্নামেন্টে সেরা খেলোয়াড়ের তালিকায় রয়েছে। বাবলু তিনি সেমিফাইনাল ম্যাচ পর্যন্ত চোদ্দ উইকেট নিয়েছে, একশো বিয়াল্লিশ রান সংগ্রহ করেছে এবং ইমন তিনি তেরো উইকেট নিয়ে একশো আঠাশ রান সংগ্রহ করেছে। তানজিম একশো ছিয়াশি রান করে নয় উইকেট সংগ্রহ করেছে। সাব্বির নয় উইকেট খেলে নো বল, আবারও নো বল। অতিরিক্ত একটা স্পিড রয়েছে যেটা আম্পায়ার জানে, আমরা অবশ্যই সেই স্পিডের অতিরিক্ত হলে সেটাকে নো বল হিসেবে কল করব। যে বল ব্যাটসম্যানের খেলতে অসুবিধা হবে স্পিডের কারণে সেটা অবশ্যই নো বল। আবেদন করেছে, আম্পায়ার সাড়া দেননি। ওভার, আরো একটি ওভারের সমাপ্তি। চার ওভারের খেলা শেষ, চৌত্রিশ রান পার্ক ভিউ লিজেন্ড। তারা কিন্তু তাদের পুঁজি যেটা অল্প থেকে শুরু করে প্রথম ওভারে দুই রান এবং আস্তে আস্তে করে তাদের পুঁজি কিন্তু অনেক অনেক বেশি করে ফেলেছে। সেটা অবশ্যই লায়নকেও মাথায় রাখতে হবে, লিজেন্ডকে অবশ্যই তাদের স্কোর বাড়ানোর ব্যাপারে চেষ্টা করতে হবে। দুই দল একটি ভালো ফাইনাল ম্যাচ উপহার দিচ্ছে দর্শকদের। অনেক দর্শক তারা নিঃসন্দেহে আজকের ম্যাচ উপভোগ করছেন। ইমন হাইস্ট উইকেট টেকারে রয়েছেন, তেরো উইকেট সংগ্রহ করেছেন এখন পর্যন্ত। ফিল্ড পজিশন চেঞ্জ করছেন ক্যাপ্টেন সোহেল।
সাব্বির ব্যাটে বলে খুব একটা বেশি সুবিধা করতে পারছেন না, কিছুটা নার্ভাস, উত্তেজনাপূর্ণ ম্যাচ, অনেক দর্শক, কিছুটা নার্ভাস থাকলে স্নায়ু চাপ কিছুটা সেরে নিতে হবে। তবে এবং চার, সাব্বির অবশেষে অবশেষে চার শুরু করেছেন এবং চার চারটি রান সাব্বিরের ব্যাট থেকে। কামাল উদ্দিন সাব্বির লিজেন্ডের ক্যাপ্টেন, তিনি ভালো নেতৃত্ব দিয়েছেন নিজের দলকে। ইমন ফাইন লেগ অঞ্চল দিয়ে সাব্বিরের আরো একটি চার, আরো একটি চার। সাব্বির নিজেকে একাধিকবার মেলে ধরেছেন, একাধিকবার নেতৃত্ব দিয়ে নেতৃত্বে গুণে তার দলকে তিনি ফাইনাল পর্যন্ত নিয়ে এসেছেন এবং আজকেও captain leading from the front, তিনি ভালো বল করেছে, গুড লাইন অঞ্চলে বল করেছে সাব্বির, সেটা বুঝে শুনে খেলেছেন, কোনো বিপদ নয়। শ্রদ্ধেয় জাহিদ ভাই, marketing manager, Parkview hospital. No ball, আরো একটি অতিরিক্ত রান। স্পিড, অতিরিক্ত স্পিডকে আমরা না বলি। সাব্বির স্ট্রেট অঞ্চলে খেলতে চেয়েছিলেন, সেটা কাভার অঞ্চল দিয়ে ইমন ভালো বোলিং এই টুর্নামেন্টে। সাব্বির লেগ অঞ্চল দিয়ে নো বল, আবারও নো বল। ফাইন লেগ অঞ্চল দিয়ে খেলতে চেয়েছিলেন, ব্যাটে বলে সংযোগ হয়নি, তবে নো বল পেয়েছেন সাব্বির। ওভার, আরো একটি ওভারের সমাপ্তি। এখন পর্যন্ত দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়ালো ফোর্টি ফোর, পাঁচ ওভারের খেলা সমাপ্তি, কোনো উইকেট না হারিয়ে ভালো করছেন পার্কভিউ লিজেন্ড। তারা টুর্নামেন্টের শুরু থেকে ভালো করেছেন এবং তার ধারাবাহিকতাও বজায় রেখেছে। যারা কষ্ট করে খেলা দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। ভালো একটি ম্যাচ হচ্ছে। আমাদের সাথে আছেন আপনারা যারা নাস্তা পাননি, নাস্তা অবশ্যই আপনাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। আমাদের অর্গানাইজিং কমিটির গুরুত্বপূর্ণ সদস্য জাহিদুল ইসলাম, জাহিদ ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন অবশ্যই। ছয় কাভার ড্রাইভ করেছেন, ছয় হয়েছে, কোনো রান পাবেন না, এটা ব্যাটসম্যানের জন্য পানিশমেন্ট। ছয় ছয়, ওকে ফাইন, সিক্স। সুন্দর সিদ্ধান্ত। দুই আম্পায়ারকে ধন্যবাদ জানাবো, প্রথম থেকে তারা কষ্ট করে আমাদের ম্যাচ পরিচালনা করেছেন। যারা এখনো পর্যন্ত খাবার পাননি আপনারা শ্রদ্ধেয় জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং কাভার অঞ্চলে ফাইন লেগ অঞ্চল দিয়ে খেলেছেন বাবলু এবং চার চারটি রান তিনি আদায় করে নিয়েছেন। এখন পর্যন্ত তাদের দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়ালো আটচল্লিশ, ছয় ওভারের খেলা চলছে বিনা উইকেটে। এবং বান্ন, ফিফটি, পার্কভিউ লিজেন্ডের জন্য একটা তালি হবে, প্রথম ফিফটি। Thank you.
বাবলু এবং সাব্বির ভালো নেতৃত্ব দিচ্ছে দলকে, দুজন এগিয়ে রাখার চেষ্টা করছেন এবং সফলও হচ্ছে তারা। জাহিদ ভাইকে ধন্যবাদ, কষ্ট করে আমাদের যারা অডিয়েন্স আছে তাদের খাবার পরিবেশন করছেন তিনি, এবং গ্রিন পিক বিডিকেও ধন্যবাদ জানাচ্ছি তারা আমাদের টুর্নামেন্টের সাথে থাকার জন্য। আপনারা মধু দিয়ে পাউরুটি খেয়েছেন কিনা জানি না, গ্রিন পিক বিডি তারা এটা আজকে পরিবেশন করছেন, তাদের নিজস্ব অর্থায়নে পরিবেশন করছেন। আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অডিয়েন্সদের তারা কালার টি এবং পাউরুটির সাথে মধু দিয়ে খাওয়াচ্ছেন, নিঃসন্দেহে স্বাস্থ্যকর খাবার। গ্রিন পিক বিডি আপনারা ফেসবুক পেজে গেলে অবশ্যই পেয়ে যাবেন এবং সুন্দর সুন্দর খাবার অর্ডার করতে পারবেন। স্বাস্থ্যকর খাবার, অর্গানিক খাবার, অর্গানিক প্রসাধনী, সুন্দর আইটেম সহ তাদের বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। ধন্যবাদ গ্রিন পিক বিডিকে। এবং যাদের কথা না বললে নয়, টুমোরো টার্ফ, তারা আমাদেরকে প্রথম এবং চার বাবলু বাবলু কাভার ড্রাইভ করেছেন, এক পা সামনে দিয়ে তিনি কাভার ড্রাইভ করেছেন, যেটাকে ক্রিকেটের ভাষায় কাভার ড্রাইভ বলে, নান্দনিক কাভার ড্রাইভ তিনি করেছেন এবং চারটি রান আদায় করে নিয়েছেন। কিপিং এ চেঞ্জ, কিছুটা পরিবর্তন এসেছে। আবারও চার, কাভার ড্রাইভ, একের পর এক তিনি কাভার ড্রাইভ করছেন, রান আদায় করে নিচ্ছেন, সুবিধা আদায় করে নিচ্ছেন, প্রতিপক্ষকে কিছুটা চাপে ফেলার চেষ্টা করছেন এবং সফলও হচ্ছেন। ফয়সাল এবং চার এবং চার, লিজেন্ড লিজেন্ড এবং লিজেন্ড। আরো একটি ওভারের সমাপ্তি। এখন পর্যন্ত দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়ালো পঁয়ষট্টি, সাত ওভারের বিনিময়ে কোনো উইকেট না হারিয়ে। আমাদের সাথে মিডিয়া পার্টনার হিসেবে আছে সি প্লাস, রাজধানী টিভি এবং Parkview sports Facebook page. Parkview sports Facebook page ইতিমধ্যে লাইভ দিচ্ছে খেলাটি, যারা বাসায় বসে দেখছেন তাদের সুবিধার জন্য আপনারা শেয়ার করে দিলেন। সি প্লাসকে, রাজধানী টিভিকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ম্যাচগুলো প্রচার করার জন্য। সাথে পার্কভিউ স্পোর্টসের মিডিয়া পার্টনার হিসেবে বাহাদুর আছে। সাব্বির ফাইন লেগ অঞ্চল দিয়ে খেলেছেন, কোনো রান নয়, সেখানে লায়ন ছিলেন প্রস্তুত। আবি ম্যাচ রেফারি আছেন অবশ্যই শাকিল, ডক্টর তানভীর আছেন, ডক্টর ফাহিম আছেন। আমরা চারজন মিলে সিদ্ধান্ত দিবে, যে সিদ্ধান্ত শেষে মেনে নিব। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, কোনো আর্গুমেন্ট করা যাবে না, কোনো সুযোগ নেই। আম্পায়ার, খেলোয়াড় এবং দল বহিষ্কার করার ক্ষমতা রাখে। Thank you very much. No wicket. So আর একটি ওভারের সমাপ্তি। আট ওভারের খেলা শেষ, পঁয়ষট্টি। ভালো ওভার করেছে একটা, কোনো রান না দিয়ে ভালো বল করেছে। সিক্সটি ফাইভ, আট ওভার শেষে পঁয়ষট্টি রান সংগ্রহ করেছে পার্ক ভিউ লিজেন্ড। তুমুল টার্ফ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি পার্ক ভিউ হসপিটাল এবং টুর্নামেন্ট অথরিটির পক্ষ থেকে, তারা আমাদেরকে যথেষ্ট সুন্দর সার্ভিস দিয়েছেন। ফয়সাল ভালো ফিল্ডিং করেছেন, জিহাদ কামব্যাক করার চেষ্টা করছে লায়ন, অসাধারণ ফিল্ডিং করেছেন। আরাফাত ঝাঁপিয়ে পড়েছেন এবং চার চারটি রানকে তিনি প্রতিহত করেছেন। নিজের দলের জন্য লড়ছেন প্রতিটা প্রতিটা খেলোয়াড়। ফয়সাল, সাব্বির ফাইন অঞ্চল দিয়ে খেলেছে, কিন্তু সেখানে জিহাদ তিনি প্রস্তুত। ফয়সাল আবারও কামালউদ্দিন সাব্বির, হাঁটি হাঁটি পাপা করে তারা বড় স্কোরের দিকে এগিয়ে যাচ্ছে। একবার জায়গা বদল করে নিয়েছেন, অর্থাৎ একটি রান সংগ্রহ করেছেন কামালউদ্দিন সাব্বিরের ব্যাট থেকে। এখন পর্যন্ত দলীয় রান সিক্সটি এইট, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো সিক্সটি এইট। আমি বাবলুর প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার একটা রান দরকার পঞ্চাশ হওয়ার জন্য। বাবলু অর্ধশত রান থেকে মাত্র এক রান দূরে রয়েছে বাবলু। টুর্নামেন্টে সেরা হওয়ার যোগ্য দাবিদার তিনি। এবং চার, sorry leg bye, no run, এটা ইয়ার রান হবে না, ব্যাটসম্যানের রান হবে না, দলীয় রানে যুক্ত হবে। সেভেন্টি টু এখন পর্যন্ত দলীয় রান বাহাত্তর। নয় ওভারের খেলা শেষ, দশ ওভারের খেলা চলছে।
দশ ওভারের খেলা চলছে এবং চার। বাবলু ফিফটি। বাবলুকে ব্যাট দেখানোর জন্য অনুরোধ করছি। আপনি এই টুর্নামেন্ট সেরা খেলোয়াড়, এখন পর্যন্ত এখন পর্যন্ত নিজের ব্যাটে বলে তিনি আপনি প্রমাণ দিয়েছেন, নিজেকে সেরা প্রমাণ করেছেন। মিডিয়া পার্টনার হিসেবে আছেন রাজধানী টিভি। আমাদের দর্শকদের, আপনাদের রাজধানীতে কিন্তু সব সকল দর্শকদের লাইভ দেখানো হচ্ছে।
ওপেনিং ভাঙাটাই দরকার এখন।
তানজিম লেফট হ্যান্ড এবং ভালো ব্যাট করে থাকেন। ফার্স্ট সেকেন্ড থার্ড পজিশনে এখন পর্যন্ত টুর্নামেন্টে তিনি ভালো করেছেন। ওই পজিশনে তিনি একাধিকবার নিজেকে মেলে ধরেছেন এবং ছয় ছয় হলে কোনো রান নেই, এটা ব্যাটসম্যানের জন্য একটা পানিশমেন্ট স্বরূপ এবং অবশ্যই বল হবে কিন্তু কোনো রান হবে না। আবিদ কাভার ড্রাইভ করেছেন বাবলু, তিনি খুব সম্ভবত বিরাট কোহলিকে ফলো করে থাকেন এবং কাভার ড্রাইভ করে একের পর এক তিনি নান্দনিক শট করে থাকেন, একের পর এক তার হাতের জাদু দেখাচ্ছেন দর্শকদের। বাবলুর জন্য একটা তালি হবে অডিয়েন্স, thank you. ছয়। আলমগীর স্যারের হার্টবিট নাকি বেড়ে যাচ্ছে। আমাদের chief consultant doctor Jahangir Selim sir আছেন, আমরা কার্ডিওলজিস্ট রেখেছি, অর্থোপেডিক্স রেখেছি, সকল ধরনের কনসালটেন্ট মাঠে রেখেছি। তো স্যার কারো যদি হার্ট রেট বেড়ে যায় কোনো কোনো সমস্যা নেই, আমরা সব শুধু খাবার না, আমরা কনসালটেন্টও রেখেছি কিন্তু মাঠে, আমাদের সম্মানিত স্যারেরাও আছেন। সো এখন পর্যন্ত স্কোর এইটি ওয়ান, এগারো ওভারের খেলা চলছে, একাশি রান সংগ্রহ করেছে পার্কভিউ লিজেন্ড। ব্যাটিং এ রয়েছেন লেফট হ্যান্ড তানজিম, ভালো খেলেছেন এই টুর্নামেন্টে তিনি। ইমন নো বলের সংকেত দিয়েছেন, তিনি লাইন ক্রস করেছেন, লাইন ক্রস করলে অবশ্যই এই টুর্নামেন্টে সেটাকে নো বল হিসেবে কল করা হয় এবং তার ধারাবাহিকতায় এটি অবশ্যই নো বল। এবং ছয় তানজিম সুইপ শট খেলতে চেয়েছিলেন, জায়গা বদল করে নিয়েছে, আম্পায়ার আছে, ভালো ফিল্ডিং করেছেন ডক্টর ইশতিয়াক আলী রুবেল স্যার, তৎক্ষণাৎ তিনি স্টাম্পিং করেছেন, কিন্তু আম্পায়ার যারা আছেন তারা মাথা নেড়ে জানিয়ে দিলেন আপিলটা তারা গ্রহণ করেননি, অর্থাৎ কোনো উইকেট নয়।
Eighty three score eighty three, এগারো ওভারের খেলা চলছে। বোলিং এ রয়েছেন ইমন, তিনি আঠারো তেরো উইকেট সংগ্রহ করেছেন এই টুর্নামেন্টে। দ্বিতীয় উইকেট টেকার হিসেবে রয়েছেন তালিকায় প্রথম বাবলু। বাবলু এখন পর্যন্ত রান এবং উইকেটে এগিয়ে নিঃসন্দেহে নিজেকে যোগ্য হিসেবে প্রমাণ করেছেন এবং সেরা খেলোয়াড়ের জন্য একটা আকর্ষণীয় পুরস্কার রয়েছে কিন্তু মোবাইল অ্যান্ড্রয়েড সেট রয়েছে একটা, যেটা Realme Note fifty, Realme Note fifty এবং ক্যাচ বাবলু অর্ধশত রান সংগ্রহ করে তিনি ক্যাচ দিয়েছেন। ইমন উইকেটটা নিয়েছে, ইমন চোদ্দ উইকেট এখন পর্যন্ত। ইমন হাইস্ট উইকেট টেকারে তিনি। বাবলুর জন্য একটা তালি, thank you. Lion তারা উইকেটের ধারাবাহিকতায় ফিরেছে, কিছুটা লায়ন শিবিরে স্বস্তি, ভালো একটা উইকেট নিয়েছে তারা। ব্যবস্থা আছে, দারুণ একটা আকর্ষণীয় পুরস্কার, সেটা অবশ্যই আমরা লটারির মাধ্যমে দিব। আর কিছুক্ষণ পর আমাদের অর্গানাইজিং কমিটিতে যারা আছেন আপনাদেরকে লটারি দিয়ে দিবে এবং গতবারের ন্যায় আমরা ইনশাল্লাহ আপনাদের সারা দর্শক নির্বাচন করব। নো বল, আগেই কল করেছেন নো বল বাবু তিনি আবারও no ball, again speed, speed এবং স্পিড। আমরা স্পিডকে অবৈধ করেছি এই টুর্নামেন্টে, সো আম্পায়ারের সিদ্ধান্ত অবশ্যই সমীহ করব। দর্শক আপনাদের জন্য পুরস্কার রয়েছে, আপনারা হতাশ হবেন না। এবং ছয়, এবং ছয় আপনাদের জন্য আমাদের অর্গানাইজিং কমিটির চিফ ডক্টর মামুন স্যার অবশ্যই পুরস্কার রেখেছেন, সেটা মাথায় রাখেন তিনি। এবং এবং চার, জিয়া, জিয়া তার প্রথম রান শুরু করেছে চাপ দিয়ে, কিছুটা ফ্রন্টে রয়েছে, এগিয়ে রয়েছে লিজেন্ড। এখন পর্যন্ত তাদের রান সংখ্যা গিয়ে দাঁড়ালো উননব্বই। এগারো ওভারের খেলা সমাপ্তি, এগারো ওভার শেষে লিজেন্ডের রান সংখ্যা গিয়ে দাঁড়ালো উননব্বই রান।
তানজিম লেফট হ্যান্ডে নিজের দলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন ফয়সাল, এবং চার এবং চার ফাইন লেগ অঞ্চল দিয়ে খেলেছেন এবং চার চারটি রান তিনি আদায় করে নিয়েছেন দলের জন্য। এখন পর্যন্ত রান সংখ্যা গিয়ে দাঁড়ালো নাইনটি থ্রি, সাত রান দূরে আছে শতক থেকে। কিছুটা নার্ভাস লায়ন এবং চিল মোডে রয়েছেন লিজেন্ড। ছয় ছয় শাকিল তিনি ছয়ের সিদ্ধান্ত দিয়েছেন, কোনো রান হবে না। ব্যাটিং এ রয়েছেন তানজিম এবং স্ট্রাইক প্রান্তে রয়েছেন জিয়া। ফয়সাল ক্যাচ ছিল তানজিম, তিনি ভালো ব্যাটসম্যান, ক্যাচ দিয়েছিলেন ফার্স্ট স্লিপ অঞ্চলে। Doctor Ishtiyaq Ali Rubel sir forty two jersey পরিহিত ছেড়ে দিয়েছেন, সুযোগ দিয়েছেন তানজিমকে এবং সেই সুযোগ অবশ্যই কাজে লাগাতে হবে, যেহেতু লায়ন তাকে সুযোগ দিয়েছে। ফয়সাল আবারও আপনাদের জানিয়ে দিচ্ছি, কিছুটা একবার জায়গা বদল করে নিয়েছেন তানজিম। ওভারের সমাপ্তি, ওভারের শেষ বলে তিনি একবার জায়গা বদল করে নিয়েছেন এবং একটা রান সংগ্রহ করেছে। এখন পর্যন্ত রান সংখ্যা গিয়ে দাঁড়ালো নাইনটি ফোর, চুরানব্বই রান সংগ্রহ করেছে বারো ওভার শেষ, আর তিনটি ওভার আছে, আঠারো বল, বড় স্কোরের দিকে। আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, যারা দর্শক আছেন আপনাদের জন্য পুরস্কার রয়েছে, আপনাদের জন্য আকর্ষণীয় পুরস্কার রেখেছি। আমরা দ্বিতীয় ইনিংসের শুরুতে আমরা আপনাদের কাছে লটারি পৌঁছে দিব। আমাদের অর্গানাইজিং কমিটিতে যারা আছেন, তানজিম স্টেট অঞ্চল দিয়ে খেলেছেন, আরিফ তিনি ঝাঁপিয়ে পড়েছেন, কোনো রান নয়। হোয়াইট আরো একটি run, ninety five ninety five. শীত পড়ছে, আমরা অবশ্যই একটু গরমের সাথে উষ্ণতার সাথে উষ্ণতার সাথে থাকতে চাইবো। সো আপনি যদি উষ্ণতার সাথে থাকতে চান অবশ্যই গ্রিন পিক বিডির সাথে থাকতে হবে। গ্রিন পিক বিডি তারা আমাদেরকে কালারটি পরিবেশন করছেন, সাথে পাউরুটির সাথে মধু পরিবেশন করছেন। একটি রান জিহাদ তালুবন্দি করতে পারেননি, শাস্তি স্বরূপ একবার জায়গা বদল করে নিয়েছে দুই ব্যাটসম্যান। এখন পর্যন্ত রান সংখ্যাতে দাঁড়ালো নাইনটি সিক্স, বারো ওভারের খেলা শেষ, তেরো ওভারের খেলা চলছে। মাঠ মাঠ কোঅর্ডিনেটর হিসেবে রয়েছেন উবাইদ, রয়েছেন ডাক্তার আলমগীর ভুইয়া, রয়েছেন জাহিদুল ইসলাম এবং আম্পায়ার হিসেবে যারা রয়েছেন শাকিল বাবু, ডক্টর তানভীর এবং ডক্টর ফাহিম। আরো একটি ওভারের সমাপ্তি। তেরো ওভার শেষে রান সংখ্যা যাই ছিল তা নাইনটি সিক্স। তেরো ওভার শেষে নাইনটি সিক্স রান সংগ্রহ করেছে, ছিয়ানব্বই রান সংগ্রহ করেছে পার্ক ভিউ লিজেন্ড। বড় স্কোরের পথে লায়নের দর্শকরা লায়নকে উৎসাহ দেওয়ার চেষ্টা করছেন। বনি সোহেল ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছেন তিনি লায়নের। এখন পর্যন্ত সোহেল তিনি টুর্নামেন্ট সেরা ব্যাটসম্যানের তালিকায় রয়েছেন এবং অনেকটা সিলেক্টেড তিনি। এবং চার, নান্দনিক চার এবং এবং সিক্স, সরি সিক্স। মোবারক স্যারকে অভিনন্দন, কমিটির গুরুত্বপূর্ণ সদস্য, owner and cap owner and captain Parkview Falcon. Tanvir sir আছেন, ডক্টর ফাহিম আছেন, উনি জানিয়ে দিয়েছেন সেটা ছয়, সো ছয়। আমাদের থার্ড আম্পায়ার জানিয়ে দিয়েছেন ডক্টর ফাহিম তিনি ছয় হিসেবে সিগন্যাল দিয়েছেন এবং অবশ্যই ছয়। আমরা থার্ড এবং ফোর্থ আম্পায়ার যারা আছেন, শেষ ওভারের খেলা চলছে, শেষ ওভারের খেলা চলছে। একশো চার রান, একশো চার রান সংগ্রহ করেছে পার্ক ভিউ লিজেন্ড। কিছুটা শক্ত অবস্থানে রয়েছে এই টুমুরু টার্ফের এই ভেন্যুতে একশো রান নিঃসন্দেহে কঠিন। ব্যাট চালিয়েছেন আরিফ, তিনি ভালো বল করেছেন। এখন পর্যন্ত খেলার ফলাফল যাই, স্কোর যাই ছিল তা একশো চার রান, একশো চার লায়ন। উইকেট জিয়া মাঠে নামলেন ভাইস ক্যাপ্টেন শাখাওয়াত অমিত মাঠে নেমেছে। বরাবরের ন্যায় তিনি তিন চার বল মাঠে থাকলে হাতে থাকলে মাঠে নামেন এবং কিছুটা চার মেরে দলকে চাঙ্গা রাখার চেষ্টা করেন। আজকে তার প্রতিফলন হয় কিনা আমরা দেখব। তার বিপরীতে বল করবেন আরিফ, তিনি অভিজ্ঞ বোলার, এই টুর্নামেন্টে একাধিক উইকেট নিয়েছেন, সফল হয়েছেন বারবার। লায়নের দর্শকরা কিছুটা উল্লাসিত, ম্যাচে ফিরেছে লায়ন। ভোট পার্সেন্টেজে যদিও লিজেন্ড এগিয়ে ফেসবুকে, কিন্তু মাঠের দর্শক কিন্তু লায়নের। এবং এবং সিক্স আম্পায়ার জানিয়ে দিয়েছেন, থার্ড আম্পায়াররা জানিয়ে দিয়েছেন সেটা সিক্স। শাখাওয়াত হাঁকিয়েছিলেন, তবে ওই হাঁকানোর কোনো দাম নেই যেহেতু সিক্স।
শাখা এবং উইকেট, আরিফের উইকেট এবং উইকেট। আবিদ তিনি শক্ত পজিশনে দাঁড়িয়েছিলেন এবং উইকেট নিয়েছেন। কিছুটা কিছুটা ম্যাচে ফেরার চেষ্টা করছেন লায়ন। দুর্দান্ত একটি ম্যাচ। ওভার এক বল, শেষ বল। Chiku come from Japan, Chiku এসেছেন, আলমগীর ভুইয়া স্যারের একমাত্র অস্ত্র, যিনি নাকি জাপান থেকে হায়ার করা। সো শেষ বল মোকাবেলা করবেন চিকু।
শেষ বল।
চিকু। আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের অতিথি প্যানেলে যুক্ত হয়েছে জসিমউদ্দিন স্যার। জসিমউদ্দিন স্যারের জন্য একটি তালি হবে। Thank you very much. ভালো ভালো দর্শক আছেন আপনাদের। চিকু এবং উইকেট এবং উইকেট এবং উইকেট এবং উইকেট। শেষ বল, ওভার শেষ। একশো চার রান, একশো পাঁচের টার্গেট। একশো চার রান সংগ্রহ করেছে, একশো পাঁচ রান নিতে হবে জিততে হলে পার্কভিউ লায়নকে। ধন্যবাদ।